আজকে কলা পাতা কিন্তু আমরা খাচ্ছি, আর এই যে ঘি দিয়ে খেয়ে নিয়েছে, এখন খাচ্ছে হচ্ছে ইয়ে দিয়ে, শুক্তো দিয়ে। গরম ভাত করে নিয়েছিলাম, আর আমাদের প্রিয় রেস্টুরেন্ট থেকে কিন্তু সব খাবার এসছে আজকে। এই যে আলুর দম, আলু পোস্ত, এদিকে শুক্তো, আর কলা পাতাটাও কিন্তু আমরা পেয়েছি। কলা পাতাটাও কিন্তু আমাদেরকে দিয়েছে, আমাদেরকে একজন আমাদের শুভাকাঙ্ক্ষী দিয়েছে। যাই হোক, তোর খাওয়া দাওয়া হচ্ছে। মা কেমন লাগছে?
খুব ভালো।
তো কলা পাতা পেয়ে গেছে, দারুণ বলো।
হ্যাঁ, হ্যাঁ।
মা আজকে একটু ঘি দিয়ে ভাত খেলো, বলে কলা পাতায় না বন্ধুরা ঘি দিয়ে ভাত খেতে দারুণ লাগে, আর গরম ভাত তো কলা পাতার তো মানে একদম ফ্রেশ কলা পাতা। কেমন লাগছে তোর?
ভালো হয়েছে।
এদের সব ফেভারিট খাবার, তার মধ্যে আবার কলা পাতা। এবার এখানে আলুর দম, আলু পোস্তটা দিয়ে দিই। ঠাকুরকে মিষ্টিও দেওয়া হয়েছে। সামনেই কিন্তু বড়দিন আসছে, newyear আসছে, তো ছোট ছোট আনন্দগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। ঠাকুরের প্রসাদ, খাওয়া দাওয়া সবটাই।